মিড ডে মিল কর্মীদের স্বার্থ সংশ্লিষ্ট বেশ কয়েকটি দাবিকে সামনে রেখে বা রাস্তায় নামল সিআইটিইউ অনুমোদিত Tripura mid day meal workers union. দাবিগুলি আদায়ের লক্ষ্যে আগরতলা শিক্ষা ভবনের সামনে বিক্ষোভ প্রদর্শন করে ইউনিয়নের কর্মীরা। পরে বিক্ষোভ কর্মসূচি থেকে ইউনিয়নের প্রতিনিধি দল শিক্ষা দপ্তর আধিকারিকের সাথে মিলিত হয়ে তাদের দাবি সনদ স্মারকলিপি তুলে দেন। রাজ্য সরকারের সমাজ শিক্ষা ও সমাজ কল্যাণ দপ্তরের অন্তর্গত বিভিন্ন অঙ্গনওয়াড়ি সেন্টারগুলিতে কর্মরত মিড ডে মিল কর্মীরা দীর্ঘদিন ধরে নানান দিক দিয়ে বঞ্চনার শিকার। তাদের দাবি, প্রতি মাসের বেতন মাসের প্রথম সপ্তাহে প্রদান, দশ মাসের পরিবর্তে বারো মাসের বেতন, বাজারে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের মূল্য বৃদ্ধি নিরিখে বেতন বৃদ্ধি, ছাঁটাই কর্মীদের পুনর্বহাল, রান্না করার সময় দুর্ঘটনা পতিত হলে ক্ষতিপূরণ দেওয়া ইত্যাদি। এরকম দশ দফা দাবিকে সামনে রেখে বা রাস্তায় নামল সিআইটি অনুমোদিত Tripura mid day meal workers union. ইউনিয়নের উদ্যোগে সোমবার আগরতলা শিক্ষা ভবনের সামনে দাবিগুলি আদায়ের লক্ষ্যে মিড ডে মিল কর্মীরা প্রদর্শন করে বিক্ষোভ। বিক্ষোভ কর্মসূচি থেকে ইউনিয়নের এক প্রতিনিধি দল শিক্ষা দপ্তর আধিকারিকের সাথে মিলিত হয়ে তাদের দাবি সনদ স্মারকলিপি তুলে দেন। বিক্ষোভ সভায় বক্তব্য রাখতে গিয়ে সিআইটিইউ নেত্রী পাঞ্চালী ভট্টাচার্য বলেন, দিল্লিতে শুরু হয়েছে বাজেট অধিবেশন। এবারে বাজেটে অঙ্গনওয়াড়ি কর্মী ও মিড ডে মিল কর্মীদের পারিশ্রমিক বৃদ্ধি করা হয় কিনা তার দিকে এখন তাকিয়ে রয়েছে সবাই। বাজেটে যদি এই কর্মীদের জন্য আর্থিক বরাদ্দ বৃদ্ধি করা না হয় তাহলে প্রয়োজনে আগামী দিন আরও বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে। এর জন্য ঘর থেকে বের হতে হবে, যাদের জন্য লড়াই তাদেরকে রাস্তায় নামতে হবে। লড়াইয়ের ময়দানে শ্রমজীবী মানুষকে রাস্তায় নামতে হবে, তবেই দাবি আদায় করা সম্ভব।
আগে একটা অন্তর্বর্তীকালীন বাজেট দেওয়া হয়েছিল, সেখানে কোনো টাকা বরাদ্দ করা হয়নি প্রকল্প কর্মীদের। আজকে থেকে দিল্লিতে লোকসভার অধিবেশন শুরু হয়েছে, বাজেট আসবে সামনে, পূর্ণাঙ্গ বাজেট আসবে। আমরা লক্ষ্য করব সেখানে মিড ডে মিল কর্মী, আশা কর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকাদের টাকা বরাদ্দ করা হয় কিনা। যদি এক পয়সাও বরাদ্দ করা না হয় তার জন্য আগামী দিনে আরো বৃহত্তর লড়াইয়ের জন্য আপনারা প্রস্তুত হন। আপনাদের ভয় আছে, কাজ হারিয়ে যাওয়ার ভয় আছে, কিন্তু আপনাদের আমরা এই কথা বলছি যে আপনারা যদি ঘর থেকে না বেরোন তাহলে তো আমরা লড়াইয়ের শক্তিটা হারিয়ে ফেলবো। কারণ যাদের জন্য লড়াই তাদের কিন্তু রাস্তায় নামতে হবে। সুতরাং আপনাদের কাছে সিআইটিইউর পক্ষ থেকে আমাদের আবেদন, যখনই আমরা মিড ডে মিল কর্মসূচি, মিড ডে মিল কর্মীদের নিয়ে যদি কোনো কর্মসূচি নেই, সিআইটিইউর কোনো কর্মসূচি নেই, সেই কর্মসূচিতে যদি আপনারা না আসেন তাহলে কিন্তু আমরা আন্দোলনে সফল হতে পারবো না।
Bureau report, search India T N N.